মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইসলামের রত্ন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার কন্যা। তিনি ইসলামের ইতিহাসে সবচেয়ে মর্যাদাসম্পন্ন নারীদের একজন। তাকে ফাতেমাতুজ জাহরা বলা হয়। তিনি ছিলেন পরহেজগার, ধৈর্যশীলা, বিনয়ী ও নবীজির সবচেয়ে প্রিয় সন্তান। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাতেমা আমার হৃদয়ের অংশ। তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মা এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ছিলেন। তার জীবন ছিল সরলতা, তাকওয়া ও ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির ওফাতের কিছুদিন পরে ইন্তিকাল করেন, মতান্তরে 6 মাস পরে। তার মৃত্যুর পর গোপনে দাফন করা হয় এবং তার কবরের সঠিক স্থান আজও নিশ্চিতভাবে জানা যায় না। তবে অনেকের ধারণা মতে এইটাই সে কবর হওয়ার কথা।